তাহলে আপনার বেশিরভাগ প্রোডাক্টে তো লাগেজ হয়, লাগেজ নয় চকবাজারের।
জি, চকবাজার প্রোডাক্ট মানে কমই সেল করি আমরা।
কিন্তু চকবাজার তো অসুবিধা নেই, কিন্তু চকবাজারে আমদানিকারকও নয়, উৎপাদনকারী তো চকবাজারের না। আমি দেখতেছি জার্মানি লেখা, থাইল্যান্ড লেখা, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছে।
একটু দেখি
আপনারা এই যে কসমেটিক্স যেগুলো বিক্রি করেন, এগুলো কি আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
না,
ইম্পোর্টার আছে?
পুরো ইম্পোর্টার আছে।
হ্যাঁ, আর নাই কোনগুলার?
এভিনোটা দেখি, এভিনোটা এটা এটা লাগেজ বোঝাই যাচ্ছে।
নাই কোনগুলার?
এটা লাখে আমরা
লাগেজের মাল আপনারা কেন রাখেন? এটা যখন লাগেজে আসবে, এটা তো অবৈধ প্রোডাক্ট। লাগেজে আসা মানে ওটা কাস্টম ডিউটি ফাঁকি দেওয়া, তো জানেন আপনি, তাহলে জেনে শুনে কাজ করছেন কেন? আর লোকাল কোনগুলো চকবাজার থেকে আছে কোনগুলো, যেগুলো চকবাজার থেকে নিয়ে আসেন
চকবাজারের প্রোডাক্ট আছে আমার এখানে,
কোনগুলা দেখি দেখেন।
দেখুন
জনসনের।
জনসন,
এই জনসনের চকবাজার প্রোডাক্ট দেন তো।
হ্যাঁ,
হ্যাঁ, চকবাজারে তৈরি হয় এটা?
না না, অরিজিনাল প্রোডাক্ট না, আমি যে থেকে আনি উনি মানে শুধু অরিজিনাল প্রোডাক্ট, অন্য কোনো প্রোডাক্ট
হুম, কিভাবে বুঝলাম অরিজিনাল? হুম, জনসন তো আমাদের দেশীয় না, দেশীয়?
না না দেশে না,
তাহলে অরিজিনাল কিভাবে আসছে?
এটা বৈধ আমদানিকারক আছে তো।
মানে ওনারা ওখানে ইম্পোর্ট করে ওখানে দেয়।
এটা প্রাইস কত?
এটা আমরা বেচতেছি আপনার হলো তিনশো ষাট টাকা, তিনশো গায়ে রেট নেই এটা
গায়ে গায়ে রেট কত? তাহলে গায়ে রেট না থাকলে অরিজিনাল কি বুঝবো?
না ইম্পোর্টার।
এটা তো নকল হইতে পারে। এই যে এটা তো রুপিতে দেওয়া, তাই না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
হ্যাঁ, তাহলে ইন্ডিয়ার থেকে আসলো কিভাবে?
এটা ওই যে ইন্ডিয়াতে চকের থেকে এটা মানে ইন্ডিয়া
যে চকের থেকে তো নকল হওয়ার সম্ভাবনা আছে। তো আপনি তো এইভাবে অবৈধ প্রোডাক্ট বিক্রি করতে পারবেন?
না পারবো না।
তাহলে লাগেজ প্রোডাক্ট কে দেয় আপনাদের এগুলা?
এটা আমাদের একটা পার্টি আছে, উনিও আপনার ইয়াই মাঝে সাঝে উনি বললে এক সপ্তাহ আগে বলতে হয়, তারপর আইন না দেয় উনি।
হ্যাঁ হ্যাঁ,
শ্যাম্পু, এটা হলো লোশন, এটা হলো
হুম,
সেবামেড কোন
রেস্ট।
এটা আমাদের দেশীয়
দেশের?
এটা না, এটা দেশে, এটা মূলত জার্মানি, কিন্তু ইন্ডিয়া হয়ে আসে এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
মেড ইন, এই যে জার্মানি থেকে ইন্ডিয়া হয়ে কিভাবে আসলো?
ইন্ডিয়া মানে আমি ইন্ডিয়ান মুভি অনেক সময় দেখছি, এটা এটা লাকেশ সব এগুলো, এগুলো তো আমাদের দেশে কোনো আমি যতটুকু জানি আর নাই।
আসলো কিভাবে? আসলো কিভাবে বলেন? তাহলে আপনার বেশিরভাগ প্রোডাক্টে তো লাগেজ হয়, লাগেজ নয় চকবাজারের।
জি, চকবাজার প্রোডাক্ট মানে কমই সেল করি আমরা,
কিন্তু চকবাজার তো অসুবিধা নেই, কিন্তু চকবাজারে আমদানিকারকও নয়, উৎপাদনকারী তো চকবাজারের না। আমি দেখতেছি জার্মানি লেখা, থাইল্যান্ড লেখা।
যেহেতু এখানে আমার দোষটা হলো এখানে কোনো ইম্পোর্টারের সিল নেই, এটাই রং অনেক আছে।
যেসব প্রোডাক্ট আপনার যারা বৈধ ইম্পোর্টার, ইম্পোর্টারের যাবতীয় তথ্য আছে।
জি জি,
আপনার এখানে তো অনেক পণ্য আছে যেখানে কোনো ইম্পোর্টার নেই। এটা বুঝেছি, কোটোমো তো আমাদের দেশীয়
কোটো মতো দেখিনি।
এটা সিল না, এটা ও কোম্পানিতে ওইটার মানে গায়ে রেট বসে না ওরা থাইল্যান্ডের,
কোম্পানি না। এটা কোন দেশের প্রোডাক্ট? প্রোডাক্ট কোন দেশের?
এটা নকল হওয়ার চান্স বেশি।
থাইল্যান্ডে আসলো কিভাবে?
না, এটা পেন্টাগন, এটা পেন্টাগন আসল বৈধ মানে আমদানিকারক, কিন্তু
কিন্তু মানুষ তো বলা যায় না।
না, এখানে পেন্টাগনের ইয়ে নাই।
এখানে নাই তো, পেন্টাগনের কিছু নাই।
না।
আইন অনুযায়ী তো এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে, তাই আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলো।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ।
আর এগুলা ইম্পোর্টার ছাড়া, ইম্পোর্টারের লেভেল তথ্য ছাড়া এগুলো বিক্রি করবেন না।